ফর্ম সেভেন জমা ঘিরে ছাতনায় উত্তেজনা, মারধরের অভিযোগে রাজনৈতিক তরজা। নির্বাচন কমিশনের নির্ধারিত সূচি অনুযায়ী ফর্ম সেভেন জমা দেওয়ার শেষ দিনে বাঁকুড়া জেলার ছাতনা ব্লকে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। মঙ্গলবার ছাতনা বিডিও অফিসে ফর্ম জমা দিতে গিয়ে বিজেপি ও তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে বচসা ও ধাক্কাধাক্কির অভিযোগ ওঠে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, গোছা গোছা ফর্ম সেভেন নিয়ে দলের কর্মীরা বিডিও অফিসে পৌঁছালে জয়েন্ট বিডিওর কক্ষে আলোচনা চলাকালীন দলবল নিয়ে সেখানে উপস্থিত হন তৃণমূল পরিচালিত ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র। অভিযোগ, তিনি দাদাগিরি দেখাতে শুরু করেন এবং তৃণমূলের লোকজন বিজেপি কর্মীদের, এমনকি মহিলা কর্মীদের উপরও চড়াও হন। মারধর করে বিজেপি কর্মীদের জয়েন্ট বিডিওর কক্ষ থেকে তাড়িয়ে দেওয়া হয় বলে দাবি করা হয়েছে। ঘটনাকে ঘিরে বিডিও অফিস চত্বরে কিছুক্ষণের জন্য চরম উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে প্রশাসনের পক্ষ থেকে হস্তক্ষেপ করা হয় বলে জানা গেছে। অন্যদিকে বিজেপির তোলা সমস্ত অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা বলে উড়িয়েও দিয়েছেন ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা বঙ্কিম মিশ্র। তার দাবি, প্রশাসনিক কাজে বাধা দেওয়ার চেষ্টা থেকেই এই উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং তৃণমূলের পক্ষ থেকে কোনো রকম মারধরের ঘটনা ঘটেনি।
ঘটনা ধরুন সেরকম কিছুই নয়, ওরা ছাতনার খেটে খাওয়া সাধারণ মানুষদের নাম বাদ দেওয়ার জন্য ফর্ম সেভেন জমা দিতে এসেছিলেন ব্লকে। তা আমরা সেটা বললাম, দেখুন ছাতনায় রোহিঙ্গা নেই, ছাতনায় কোনো বাংলাদেশের ভোটার নেই, আপনারা এতগুলো ফর্ম একসাথে জমা দিতে এসেছেন, কেন এখানে এসেছেন এইভাবে জমা দিতে কেলেঙ্কারি করার জন্য? দিয়ে ওরা উত্তেজিত করে জয়েন্ট বিডিওকে ওরা ইয়া করছিল, ধাক্কাধাক্কি করছিল। আমরা সেটাই ওদিকে বলতে গেলাম, দেখুন ফর্ম তো বিএলওরা জমা নেবে, ফর্ম তার এখানে জমা নেবে না, তো আপনারা বিএলএর কাছে যান। সেটা বলতে যাওয়াতে ওরা উত্তেজিত হয়ে গেল। এমনি কিছুই না, এমএলএ কোনো কাজ করেনি সত্যনারায়ণ, এখন ওই ফর্মের নাম করে রাজনীতি করে ছাতনার মানুষকে দেখাতে এসছে, আর কিছু নয়।
বিজেপি যেটা অভিযোগ, তৃণমূলের কর্মীরা নাকি মারধর করেছে তাদের মহিলা।
ফালতু অভিযোগ, ওরা কোনো ভিত্তিহীন, কোনো মাধ্যম আমরা করিনি, আমরা ওদিকে ভালোভাবেই বলেছি। হ্যাঁ, ওরা কজন এসে পরে ছাতনার সাধারণ মানুষের নাম বাদ দিতে এসেছে। ছাতনার সাধারণ মানুষ ভোট দিয়েছে বলে তো সত্যনারায়ণ এমএলএ হয়েছে, তখন তখন তার মনে পড়েনি? তাহলে এই বিধায়ক রিজাইন দিক যে আমাকে রোহিঙ্গারা ভোট দিয়েছে, আমাকে বাংলাদেশিরা ভোট দিয়েছে, সে তো করছে না। সাধারণ মানুষের নামটা কি করে বাদ যায় এত ভয় ডেকেছে? ভোট হোক না, ফেয়ার অফ ফেয়ার ইলেকশন হোক, ভোটার লিস্টে মানুষ জনগণ ছাতনার একশো বছর দুশো বা সেই নামগুলো বাদ দেওয়ার জন্য ফর্ম জমা করে নিয়ে এসছে। আর ব্লকে তো ফর্ম জমা হয় না, ফর্ম জমা হবে বিএল এর কাছে, যারা বিএলএ আছে। তার পুরোটাই রাজনীতি করতে উদ্দেশ্য আমাদের এসেছিল এবং আমাদের কাছে বলছে আমরা নাকি ওকে মারধর করেছি, ইয়ে করেছি, আমাদেরকে এই কথা বলতে এসছে। এটা পুরো ভিত্তিহীন কথা, একদম ভিত্তিহীন।
কি নাম?
আমার নাম বঙ্কিম মিশ্র, আমি বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের সদস্য, ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি।
না বলতে বিএলওরা বুথে বুথে সেভেন ফর্ম জমা করছে না, যে সকল বিয়োজনের ব্যাপার আছে। আমরা গতকালও গেছিলাম, জয়েন্ট বিডিওর সঙ্গে বসেছিলাম, বিডিও নেই। আজকেও আমরা সেই বিষয় নিয়ে জয়েন্ট বিডিও বলেছিলেন যে সেখানে গেলেই জমা নেবে, কিন্তু বিএলওরা জমা না নেওয়ার কারণে আমরা সেই বিষয় নিয়ে চর্চা করতে গেছিলাম ইয়েতে বিডিও অফিসে, বিডিও নেই, জয়েন্ট বিডিওর সঙ্গে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম। তারপরে আলোচনা আমাদের জাস্ট শুরু হয়েছে, সেই সময় পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র সরাসরি সেই রুমে ঢুকে বিজেপি কর্মীদের উদ্দেশ্যে আজে বাজে কথা বলা থেকে শুরু করেন এবং তারপরে সেখানে ঠেলা ঠেলি, পরবর্তীকালে আরও কিছু বহিরাগত মুসলিম যারা ছিল তাদেরকে সামনে নিয়ে এসে ধাকলা ধাকলি আমাদের যে জেলার বিএলএ টু প্রমুখ আছে তার উপর চড়াও হয়, জীবন সহ আমাদের মহিলাদের উপরেও তারা হাত চালাতে শুরু করে। এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা পুলিশ প্রশাসনের কাছে গিয়ে সেই সমস্ত বিষয় টোটাল জানালাম। আমরা পরিষ্কার বলে এলাম যে ছাতনা বর্তমানে সেই দু হাজার আঠেরো আর দেখতে চায় না, ছাতনা শান্তির জায়গা, শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে তার জন্য পুলিশ প্রশাসনের সেই দিকে নজর দেওয়া উচিত।
কি নাম?
স্বপন মুখার্জি, বিজেপি বাঁকুড়া জেলা সাধারণ সম্পাদক।